মার্চ মাসে 13 দিন ব্যাংক বন্ধ থাকবে। ইতিমধ্যেই ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে একটি নোটিশ প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো ব্যাংকে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভারতের সমস্ত নাগরিকদের এখন ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। গরিব থেকে ধনী সবাই এখন ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করে থাকে। তবে ইতিমধ্যেই ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে মার্চ মাসে 13 দিন ব্যাংক বন্ধ থাকবে এমনটাই ঘোষণা করা হয়েছে। তাহলে ঠিক কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেই। এই মাসে দোল ও হোলির মতো বড় উৎসব আছে। এছাড়াও বিহার দিবস, শবে কদর, জামাআতুল বিদার এর মতো অনেক উৎসব রয়েছে। সেই উৎসবে ব্যাংক তো বন্ধ থাকবেই, এছাড়াও আরও কোন কোন দিন বন্ধ থাকবে ব্যাংক আসুন আপনাদেরকে একদম লিস্ট অনুযায়ী একদম পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে 2 মার্চ রবিবার, অবশ্যই রবিবার দিন ব্যাংক বন্ধ থাকে, সেই বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন। 7ই মার্চ শুক্রবার চাপচরকুট উৎসব, এই দিন আইজলে ব্যাংক বন্ধ থাকে। পরবর্তী দেখতে পাচ্ছেন 8ই মার্চ শনিবার, অবশ্যই দ্বিতীয় শনিবার, তাই ব্যাংক কিন্তু বন্ধ থাকবে সমস্ত ভারতবর্ষ জুড়ে। 9ই মার্চ রবিবার, অবশ্যই রবিবার দিন ব্যাংক বন্ধ থাকে। পাশাপাশি দেখতে পাচ্ছেন 13ই মার্চ যে বৃহস্পতিবার রয়েছে, সেই বৃহস্পতিবার দিন হোলি দহন, দেরাদুন, কানপুর থেকে শুরু করে লখনৌ, রাঁচি ও তিরুবনন্তপুরমে ব্যাংক কিন্তু বন্ধ থাকবে। 14ই মার্চ শুক্রবার, এদিন হোলির দিন সারা দেশ জুড়ে ব্যাংক বন্ধ থাকবে। তো বুঝতেই পারলেন 13 তারিখ, 14 তারিখ, এমনকি 15 তারিখ। দেখুন 15 তারিখে কি রয়েছে, 15ই মার্চ শনিবার ইয়াওসেং দিবস, এই দিন আগরতলা, ভুবনেশ্বর, ইম্ফল, পাটনায় ব্যাংক বন্ধ থাকবে, অন্যান্য জায়গায় খোলা থাকবে। 16ই মার্চ রবিবার, রবিবার দিন ছুটি থাকে, সারা দেশ জুড়ে অবশ্যই ব্যাংক বন্ধ থাকবে। এখানে পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি 22শে মার্চ, দেখতে পাচ্ছেন 22শে মার্চ আবারও শনিবার দিন, চতুর্থ শনিবার এবং বিহার দিবস। যেহেতু এই দিন চতুর্থ শনিবার তাই সারা দেশ জুড়ে ছুটি থাকবেই, কিন্তু বিহার দিবসের কারণে বিহারে ব্যাংকগুলির সমস্ত যে ব্যাংক রয়েছে সেটা বন্ধ থাকবে। এছাড়াও সারা ভারতবর্ষ জুড়ে আমরা দেখতেই পারছি চতুর্থ শনিবার হিসাবে ব্যাংক বন্ধ থাকার নির্দেশ রয়েছে। পাশাপাশি 23শে মার্চ রবিবার, রবিবার অবশ্যই ব্যাংক বন্ধ থাকে। 27শে মার্চ বৃহস্পতিবার শবে কদর, এদিন জম্মু ও শ্রীনগরে ব্যাংক বন্ধ থাকবে, অন্যান্য জায়গায় ভারতবর্ষের অন্যান্য জায়গাগুলিতে খোলা থাকবে। পাশাপাশি 28শে মার্চ শুক্রবার জামা আতুলা বিদা, এই দিনে জম্মু ও শ্রীনগরে ব্যাংক বন্ধ থাকবে। 30শে মার্চ রবিবার অবশ্যই ব্যাংক বন্ধ। 31শে মার্চ ছুটি বাতিল করা হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে, আপনারা প্রত্যেকেই জানেন এই বিষয়ে। তো 31 মার্চ ব্যাংক কিন্তু এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে 31শে মার্চে ছুটি বাতিল করা হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে, এমনটা আগেই কিন্তু ঘোষণা করা হয়েছে। তো বুঝতেই পারলেন কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে, একদম পুরো মাসের হিসেব আপনারা যে পুরো মাসে কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে সারা ভারতবর্ষ জুড়ে, সেই যে লিস্ট, সেই লিস্ট কিন্তু প্রকাশিত করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা আপনাদেরকে সরাসরি আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।